দর্শক বন্ধুরা, আমের পকোড়া মাখা খাতে কিন্তু সেই স্বাদ, কিন্তু যাই মনে করেন মাখবে তার হাতের বারোটা বেজে যাবে।
এত সাতকে
এখন আমার হাত জ্বলিচ্ছে, এখন একটা সাবান দিয়ে আমি ধোবো এখন।
আপনি যান, আপনি যান আর হাত ধুয়ে আসেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই দেখতে পাচ্ছেন তো কি আম ফেলে দিবার করছে ওটা আমি আমি স্বাদ নষ্ট করে দিই।
স্বাদ নষ্ট করে আপনার হাতের যে ভর্তা, এই আম ফেলে দিলেও স্বাদ লাগবে, ঠিক আছে।
আজ ভর্তা বানাবো না, পাকড়িয়া বানাবো, আমের পাকড়িয়া।
কি বানাবেন আজকে? আর একদিন যে ভাই ভর্তা করেছিলেন, এই ভর্তা করবেন না।
ওটাই আমের পাকড়িয়া ভর্তা, সেই স্বাদ।
ও
তো দর্শক বন্ধুরা, এই বছরের আমের পাকড়িয়া ভর্তা এখনো আমরা আপলোড দিইনি।
প্রথম আম আমরা এই খাইও নি ভালোভাবে। তো আজকে মনে করেন যে উক ধরেছি সেইভাবে যে আজকে আমের পকোড়া না ভর্তা খাবোই, এর জন্য আমরা আম এই যে নিয়ে আসছি, কুটে নিয়ে আসছি। আমগুলা দেখেন কত বড় বড়, ঠিক আছে। আপনারা কে কে আমের ভর্তা খেয়েছেন এই বছরে তো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা খাইতে চাচ্ছেন তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের বাসায় চলে আসবেন নাকি।
হ্যাঁ,
তো দ্রুত ই করেন, এখন আমগুলা ছুলে নেন, ঠিক আছে।
আজকের আমের পাকুড়িয়া ভর্তাটা সেই স্বাদ হবে। আমি
তো এখানে খাওয়ার জন্য অনেকেই আছে। এই যে একজন দুঃখিনী আপা চলে এসেছে। তো আসলে ও অনেক কাজ করতে কাছের উপরে দশজন
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আমগুলো ছিলে নিই, ততক্ষণ আপনারা সবাই আমার পাশেই থাকেন।
আমাদের সাথেই থাকুন।
আম ছিলা শেষ, এখন আম কাটিচ্ছি,
মেশিন কাটতেছে
মেশিন
সেই।
কাটিছেন?
হ্যাঁ, দেখেন কুচি কুচি করে কাটতেছে।
এ মেশিন লাগে না, হাতেই যথেষ্ট।
কাটিচ্ছি,
বাড়িতে যায়
হাত লাগিয়েছে
না।
একদিন আমার মামি কালু ভাজি খাওয়া দিয়েছেন কুচি কুচি করে।
আর মামিকে একদিন আলু ভাজি খাওয়া দিয়েছেন, তাহলে বুঝবেন। মামি ভাই যান কুটুম আসবে, যদি না দিন না পারেন অসুখ মসুখ হয় তখন বাবুর্চি
তুই অসুখের আশায় ভালো থাকতিস না, কবে আমার অসুখ হচ্ছে
না, মানে ওই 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 কথার কথা, যদি না দিন না পারেন তাহলে বাবুর্চির ডাক দিবেন, সব না দিবি। দর্শক বন্ধুরা, আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু চলে আসবেন। আর যদি ঝিরি ঝিরি করে আলু, আম, যদি কুমড়ি, চাল কুমড়ি, মিট কুমড়ি, লাউ, শসা, ভোজপুরি যা হয় সেই সব কিছু যদি কাটতে চান তাহলে এই যে আমাদের বাড়ি একটা মেশিন তৈরি আছে, ঠিক আছে, বগুড়ার মেশিন পাবনায় আছে, বুঝছেন। যদি আপনারা নিতে চান ভাড়া তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে। দেখেন দর্শক কিভাবে আম কাটে, আম কাটার স্পিড দেখেন।
আরো কাটা লাগবে হলে
কিসের মেশিন
এটিএম বোর্ডের মেশিন আমার।
দেখেন, আপনাদের একটু দেখাই, ঘিজি ঘিজি করে কাটতেছে। তো যারা যারা সবাই আপনাদের আলিফ ভাইয়ের হাতে আম মাখা খেতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন, ঠিক আছে।
এই দেখেন, এই যে এটিএম বোর্ডের মেশিন, মানে ওই যে এটিএম বোর্ডে টাকা তোলে না, এই কার্ড ঢুকা দিলে টাকা বের হয়ে আসে, পুশ করি ফুস করে দেয়, ফুস করে চলে আসে। আর এই যে আম কাটার সাইজ ওরকম, ঠিক আছে। এই যে দর্শক এখন বাহ খুব সুন্দর হচ্ছে।
এই যে এটা হচ্ছে আমার মরিচ কাটার স্টাইল।
এই যে মরিচ দিচ্ছে, এই যে মরিচ কাটা শেষ হয়ে গেল।
এখন দেবো একটু
লবণ, একটু লবণ দিয়ে দিবে এখন।
লবণ,
এরপর দিবে চিনি,
এই যে চিনি,
কিছু চিনি দিয়ে দিল। বাহ যা স্বাদ হবে,
বাসনা বাড়িয়ে গেছে এখানে।
সেই বাসনা।
এই তো চিনি দিয়ে দিলাম।
এই যে চিনি দিয়ে দিল। এরপর দিবে তেল,
এই যে তেল,
তেল সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, ঠিক আছে।
খাঁটি সরিষার তেল।
যে দেখবি তারা এবারে জিবি ঝোল এসে যাবে, ঝোল।
খাতে
এবার খুব সুন্দর করে একটা ছানিয়ে মাখাতে হবে।
সুন্দরভাবে মাখাইতে হবে। ওয়া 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 সে লাগিচ্ছে, বুঝছেন?
এটা
এটা মাখতে মাখতে এখন হয়ে যাবে আম, নরম হয়ে যাবে,
একবারে নরম করা লাগবে, মাখতে মাখতে একবারে নরম করা লাগবে। যখন পানি ছাড়ে দিবি তখন খাতে সেই
ওরে বাবা, তো পড়লি।
সেই স্বাদ।
টেস্ট। আর একটা জিনিস আছে,
সেটা এখনো তো দেওয়াই হয় নাই, ওটা দিলে পরে তো আরো স্বাদ। দেখেন দর্শক বন্ধুরা, যারা যারা এভাবে আম মাখা খেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন।
আগে আমটা ছানে নেওয়া লাগবে। এই যে দেখেন
এই যে দেখেন,
কাটলো আমি লাগাচ্ছি।
আমের পকোড়া,
বুঝছেন, আমের পকোড়া না, এটা আম পকোড়া। আমের ভর্তা তো মনে করেন যে পাটা এসেছে,
আমের পকোড়া তৈরি।
এটা হচ্ছে আমের পকোড়া।
এটা হলো পাটা এসেছে না, এটা আমের পকোড়া না। কিছু তুই এখানে বসে রয়েছে ওকে খাওয়ার লোভে ঝগড়া করবি।
এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি,
এই যে এটি দেন, এই দশ টাকার মশলা দেন এখন।
এই যে
এই যে দেখেন, ওরে বাবা, আরে
আর একটা আছে,
আর একটা কোক
বাকি একটা দেন দেন, দেখছেন জলপাই হয়ে গেল, বুঝছেন তো?
কি একটা সিনবার আছে দেখছো।
আটার আচারের মধ্যে মনে হয় এটা দেয়, বুঝছেন?
এবার এবার এই মশলাটাতে ভালোভাবে সুন্দর করে মেখে নেব।
দেখেন, বা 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 খুব সুন্দর।
দর্শক বন্ধুরা, আমের
এবার আমরা সবগুলোই মিলে খাওয়া শুরু করি। তো এই যে ক্যামেরাম্যান এদিকে
আগেই না হয়নি,
যত মাখবে তত স্বাদ।
আসো, কিসের আগে এলা আমি আগে। এ ক্যামেরাম্যান এদিকে আসো তো দেখি, দেই আমি এটা খাই দিই।
তো আগে ভালোভাবে মাখি।
আহ আহ দেখি, আহ দেখি কেমন করছে দর্শক দেখেন না।
এই যে দর্শক বন্ধুরা দেখেন আমের পকোড়া,
এই যে আহ
দেখেন খুব সুন্দর, দেখেছেন?
আমার দেন আগে একটু, আমরা পরে খাই।
এটা হচ্ছে যে আমের পকোড়া মাখা, এটা কিন্তু সেই টেস্ট,
এ কে কে খাবার চলে আসো, দাঁড়ান। এই যে
খুব টেস্ট হয়েছে।
আহ এই
যারা যারা খাননি তারা তারা হয়তো বুঝবেন না, কিন্তু এই আমের পকোড়া
এই চলে আয় রে,
আলমান কত ওয়া
মাখাটা যদি খাইতেন তাহলে আপনারা বুঝতেন যে কি রকম স্বাদ।
হনুমান খাবে লোক, আমার ছাল খাইছে
দর্শক বন্ধুরা, আমের পকোড়া মাখা খাতে কিন্তু সেই স্বাদ,
বেশ।
এত সাতকে।
কিন্তু যাই মনে করেন মাখবে তার হাতের বারোটা বেজে যাবে। এখন আমার হাত জ্বলিচ্ছে, এখন একটা সাবান দিয়ে আমি ধোবো।
আপনি যান, আপনি যান, আর হাত ধুয়ে আসেন।
এখন তোমরা খাওয়া দাওয়া করো।
সব যা
পাতা লিয়ে সবগুলো পাতা খার এ তোরাই তো মাছ তো। দর্শক এই যে আমরা হচ্ছে এটাতে দেওয়ার জন্য বানিয়ে রাখছি। তো আগা নিয়ে আসো ক্যামেরাটা, এই যে এখানে আগাই নিয়ে আসো, এই যে এখানে দিয়ে দিলাম। সুখী, সরি, এই বাবারে,
লে দে ওইটা লেওয়া
লেওয়া যায় না, লেওয়া যাবে না, ধরো। হ্যাঁ আর একটা কই ওক দে, আর একটা কো, এই যে সুখী, দাঁড়াও, আরো লোক আছে তো, আমাদের আবার লোকের অভাব নাই, সবাই খাবার মানুষ আছে, কিন্তু কামের মানুষ একজনই।
ধর।
আর কিটা কিটা বাকি আছে? শ্যাম, শ্যাম ভালো, শ্যাম দেখে খাই। আর একটা বাকি, আর একটা পাতা দাও, আর একটা পাতা।
কেমন নাই ক্যামেরাম্যান তুই আই ক্যামেরাম্যান তুই আই যা।
ক্যামেরাম্যান মজে খাবে,
না এটা তুই না, এটা তুই না,
রাগ হয়ে যাচ্ছে ক্যামেরা, ক্যামেরাম্যানের রাগ হয়ে যাচ্ছে। এই সুখী, হ্যাঁ রে খেলি রে পুনি, এই আচ্ছা তুই এখানে খালে দে, ঢেল দে, ঢেল দে লে।
খাওলা ওইটা লে
ও কাছে কাঁঠালের পাতা দিছি তো রাগ হয়। তো কে কে খাবেন অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, অনেকক্ষণই আপনাদেরকে আম মাখানো আমের ভিডিও দেখালাম। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন।
চল।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আম মাখানো কে কে খাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।